মিষ্টি খাই করছি, এগুলো ফেলে দেবো। ওকে ওকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজ ব্রেড দিয়ে সকালের নাস্তা করব। এই ব্রেডটা নর্মাল ফ্রিজে রাখা ছিল, সেই কারণে ফ্রাই প্যানের মধ্যে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। তাছাড়া ব্রেড একটু ফ্রাই করে খেতে কিন্তু ভালোই লাগে। Bangladesh এ যখন ছিলাম তখন আমি এভাবে হালকা একটু ফ্রাই করে চা দিয়ে খেতাম। এই ব্রেডটা আমি দিয়া থেকে এনেছি, এত মজা Bangladesh এর ব্রেডের মতো। স্পেনের আরও অনেক ব্রেড আমি খেয়েছি, কিন্তু এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সাথে হচ্ছে ডিম ফ্রাই করে নিলাম। সকালের নাস্তা করার পরে এখন বাসার কিছু কাজ করব। আজ হচ্ছে ফ্রিজ, তারপরে কিচেনটা একটু পরিষ্কার করব। দুপুরের জন্য আর রান্না বান্না করতে হবে না, রাতের কিছু তরকারি আছে সেগুলো দিয়েই দুপুরে হয়ে যাবে। আর রাতে হচ্ছে রান্না করব, মানে রাতের জন্য রান্না করব। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে ফ্রিজ আর ওয়াশিং মেশিনটা একটু সরিয়ে দাও, তাহলে আমি এই সাইডটা ক্লিন করতে পারবো। সরানোর পরে দেখলাম যে এত ময়লা সাইড দিয়ে পড়েছিল, তো উনি আমাকে হচ্ছে সরিয়ে তারপরে ক্লিন করে দিয়েছেন। উনি আমাকে নিচটা ক্লিন করে দিলেন আর আমি ফ্রিজের ভিতরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
অনেক দিন পর আসলে ফ্রিজটা পরিষ্কার করলাম, হসপিটাল তারপরে এই অসুস্থতার কারণে ফ্রিজ আর ক্লিন করা হয়নি। আর ফ্রিজ ক্লিন করতে গেলে দেখা যায় যে অনেক সময় লাগে। এখন আমার কিচেনের ড্রয়ারগুলা পরিষ্কার করছি। আর এটা সবার সাথে হয় কি না জানি না, মানে প্রত্যেক দুই মাস অথবা দেড় মাস পর পর হচ্ছে আমার এই বক্সগুলা এই গুছাতে হয়, তা না হলে কোনো কিছু খুঁজেই পাই না। যেমন রেগুলার ইউজ করার যে বক্স বাসন, মানে কয়েকদিন পরেই দেখা যায় যে এলোমেলো হয়ে যায়। তো এক মাস অথবা দুই মাস পর সব কিছু গুছালে দেখা যায় যে সুন্দরও লাগে, তারপরে সব কিছু খুঁজে পাওয়া যায়। তো সব বক্স হচ্ছে গুছালাম, আর কিছু পুরাতন বাসন বক্স এগুলা ফেলে দেবো। কয়েকদিন আগে বাজার করে এনেছিলাম, এগুলার বক্সে ঢোকানো হয়নি, এমনি রেখে দিয়েছিলাম। তো যেহেতু এই ড্রয়ারগুলো ক্লিন করছি তাই সব মশলা বক্সে ঢুকিয়ে রেখে দিচ্ছি। ছেলেটা হওয়ার পরে অনেক বিজি হয়ে গিয়েছি, ওদেরকে সময় দিতে গিয়ে দেখা যায় যে সংসারে তেমন একটা সময় দিতে পারি না। তো কিন্তু যেদিন কাজ করার ইচ্ছা হয় সেদিন দেখা যায় সারাদিনই কাজ করতেই থাকি, ওদেরকেও টেক কেয়ার করি, সংসারে কাজও করি, একটু কষ্ট হয়ে যায়, তারপরেও ম্যানেজ করি। আর আমরিনের আপু যেহেতু বাসায় আছেন তাই উনি বাচ্চাদেরকে একটু দেখাশোনা করছেন, তাই ভাবলাম যে এই ফাঁকে ঘরটা একটু গুছাই।
তোমাদেরকে ক্লিন করার পরে কত জায়গা বের হয়েছে, এই যে এটা একেবারে খালি, উপর নিচ। এখন হচ্ছে আমি রেগুলার যে চা পাতা চিনি এগুলা রেখেছি, আর এগুলার মধ্যে হচ্ছে আমার মশলা তেল টেল এগুলার উপরও খালি। গুছালে দেখা যায় যে অনেক জায়গা বের হয়। এখানে সব এক্সট্রা জিনিস, মশলা টশলা। আর এই সাইডে রেখেছি বাসন। ক্লিন করতে গিয়ে এগুলা পেয়েছি, ডেট চলে গেছে, এই যে আঠারো মে দুই হাজার পঁচিশ পর্যন্ত ডেট ছিল, তো দুই প্যাকেট ফেলে দিচ্ছি। এই যে কিচেন থেকে কত কিছু বের করছি, এগুলো ফেলে দেব। ময়লা বাসন টাসন এগুলা, পুরাতন বাসন টাসন বক্স এগুলা।
এই টুলটাও কাজের না, এটাও ফেলে দিলাম, বেকার জায়গা জোড়া।
হাজব্যান্ড একটু বাইরে গিয়েছিলেন, উনি অনেক ধরনের মিষ্টি ফ্রুট এগুলা নিয়ে আসছেন। তো এসব দেখে ওনাকে বলছিলাম যে এত মিষ্টি কেন এনেছে, এগুলা কীভাবে খাবো। তো আমি দুই বক্স রেখেছি আর দুই বক্স হচ্ছে দুই বক্স ওনার আত্মীয়কে দিয়েছি। আর এই চকলেট বক্সটা উনি আমার জন্য এনেছেন। এমনিতেই খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, উনি আরও চকলেট এনেছেন। আর এই চকলেটগুলো কিন্তু অনেক মজা।
এটা কি তার রসগোল্লা?
চামচ করে
বাটি একটা নিয়ে ছোটো
চামচ করে।
চেরিগুলো যে সুন্দর কলেজার গরমে। ওকে ওকে ওকে, ধর এটা তোমার, thank you.
Husband বাজার করে নিয়ে আসছেন, আজ গরুর কলিজা এনেছেন। তো গরুর কলিজা ভুনা করব আর মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। অনেক দিন পর গরুর কলিজা রান্না করছি। আর আমার বাসায় গরুর কলিজা বা গরুর মাংস খুব কমই খাওয়া হয়, আমরা দুজনেই গরুর মাংস খুব একটা লাইক করি না। দেখা যায় যে যখন মানে দুই এক মাস পর ইচ্ছা হয় তখনই কিনে আনি। জানি না কেন গরুর মাংসটা আমার ভালো লাগে না। আমার পছন্দ হলো ছোটো মাছ, বিভিন্ন ধরনের মাছ, সবজি এগুলা। আজ খুব ইচ্ছা করছিল গরু কলিজা খাওয়ার, তো হাজব্যান্ডকে বললাম যে নিয়ে আসার জন্য। তারপরে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম এগুলা পানি ঝরে গেছে, জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। বিদেশ গরুর কলিজার মধ্যে কীরকম যেন একটা গন্ধ থাকে, আমার কাছে ভালো লাগে না। তো প্রথম স্পেন আসার পরে হচ্ছে এই গরুর কলিজা আমি একেবারে খেতে পারতাম না। এখন আমি অন্য স্টাইলে কলিজাটা রান্না করি, এতে করে একটুও গন্ধ থাকে না। তো কী করি, ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিই। সিদ্ধ হয়ে গেলে পানিটা জড়িয়ে তারপরে আমি এই রান্না করে নিই, বেশি করে জাল মশলা দিয়ে, তখন আর গন্ধটা থাকে না। এই যে কাল আমি এক বক্স পেঁয়াজও ব্লেন্ডার করে রেখেছিলাম, আর এই কাজটা আমাকে এত শান্তি দিচ্ছে ইদানিং। আমি একসাথে এক বক্স বা দুই বক্স পেঁয়াজ কেটে ব্লেন্ডার করে নর্মাল ফ্রিজে রেখে দিই, এত করে আমার এক সপ্তাহ মতো চলে যায়। আর রান্নার সময় এত শান্তি লাগে যখন দেখি যে পেঁয়াজ কাটতে হবে না, পেঁয়াজ ব্লেন্ডার করা আছে। এই পেঁয়াজ কাটতে গিয়েই দেখা যায় যে অর্ধেক সময় চলে যায়। এভাবে একদিন কষ্ট করে এক বক্স পেঁয়াজ ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিলে সপ্তাহ দশ দিনের মতো পেঁয়াজ কাটার টেনশন থেকে বাঁচা যায়। তো আমি মাছটাও পরিষ্কার করে নিয়েছি, এখন লবণ হলুদ দিয়ে মাছটাকে ফ্রাই করে নেব। প্রত্যেক দিন মাছ ফ্রাই করতে এত বিরক্ত লাগে, আর কোনো উপায় নেই তো, বিদেশের মাছ তো ফ্রোজেন করা থাকে, দেখা যায় যে ফ্রাই না করলে ভালো লাগে না, কীরকম যেন একটা গন্ধ। আর বেশিরভাগ মাছের মধ্যেই গন্ধ থাকে, ফ্রাই করে খেতে হয়। আর হঠাৎ যদি ভাগ্য ভালো হয় তাহলে দেখা যায় যে এই কোনো কোনো মাছের মধ্যে গন্ধ থাকে না, কিন্তু খুব কম মাছের মধ্যে আমি দেখেছি যে গন্ধ নেই, প্রায় বেশিরভাগ মাছের মধ্যেই গন্ধ থাকে, ফ্রাই করে খেতে হয়। আর এই মাছ ফ্রাই করতে গিয়ে আমার ডান হাতের অবস্থা নেই, মাছের তেল এসে যখন হাতের মধ্যে পড়ে তুষা উঠে যায়। এইদিকে পাট শাকটা বসিয়ে দিলাম, এই রসুন কুচি, লবণ, পানি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আমরা সিলেটের এভাবেই রান্না করি। কাঁঠালের বিচি হলে আরও ভালো হয়, তো বাসায় ছিল না তাই আর দেইনি, এভাবেই রান্না করে নিলাম। এই যে আমার গরুর কলিজাটা সিদ্ধ হয়ে গেছে, পানিটা জড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে রান্না করে নেব। কলিজা রান্না করার জন্যে এখানে আমি দিয়েছি আস্ত গরম মশলা, তারপরে আদা, রসুন, পেঁয়াজ বাটা। আর মশলা হচ্ছে আমরা গরু মাংসের মধ্যে যা যা মশলা দিই সেই সব কিছুই, আলাদা কিছুই দেইনি। মশলাটা ভালো করে জাল করার পরে অ্যাড করব এই কলিজা। আর মাছটা হচ্ছে আলু দিয়ে রান্না করব আমরিনের জন্যে, ও আবার বোনা তরকারি খেতে পারে না, ওর জন্যে হচ্ছে একটু ঝোল দিয়ে অথবা সবজি দিয়ে তরকারি রান্না করতে হয়। রান্না শেষ করে আমার রুমের বেড কাভারটা চেঞ্জ করলাম। এদিকে আমরিন ঘুমিয়ে গিয়েছে, একটু পরে আবার উঠে যাবে। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।